সো বন্ধুরা, ঈদ তো চলেই আসছে, আমরা যদি এরকম একটা ঈদের পোস্টার বানিয়ে আমাদের সোশ্যাল মিডিয়াতে আপলোড না করি তাহলে কি হবে?
জানি না।
তাই চলুন দেখিয়ে দিচ্ছি আপনার মোবাইল ফোনটি ব্যবহার করে এরকম সুন্দর একটি পোস্টার কীভাবে তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নিই। সো বন্ধুরা, চলে আসছে মোবাইলের স্ক্রিনে। তো আজকের এই ডিজাইনটা করব আমরা pixellab অ্যাপ্লিকেশন দিয়ে। তো আপনি অবশ্যই প্লে স্টোর থেকে pixellab অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার ইনস্টল করা রয়েছে, আপনারা অবশ্যই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। সেকেন্ড আমাদের প্রয়োজন হবে একটি pixellab পিএলপি ফাইল, যেটা আমি ভিডিওর পিন কমেন্টে আপলোড করে দিয়েছি, সেখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। আর হ্যাঁ, ডাউনলোড করতে গেলে অবশ্যই আমাদের একটি পাসওয়ার্ডের প্রয়োজন হবে। তো আপনারা কষ্ট করে পাসওয়ার্ড খোঁজা লাগবে না, আমি ভিডিওর কোনো এক জায়গায় পাসওয়ার্ড আমার মুখে বলে দিব, তো সেখান থেকে অবশ্যই জেনে নেবেন। তো চলুন এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে পিএলপি ফাইলটা ডাউনলোড করে নেবেন। তো ভিডিওর পিন কমেন্টে যা লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আমাদেরকে এরকম একটি ইন্টারফেস নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ঈদ পোস্টার দুই হাজার পঁচিশ unique chacchu, আমার চ্যানেলের নাম দেওয়া আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন অপশন দেওয়া আছে নিচে পাসওয়ার্ড দিন। তো এইখানে দেওয়া আছে your answer, এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। তো আমি অবশ্যই ভিডিওর কোনো এক জায়গায় পাসওয়ার্ডটা আমার মুখে বলে দিব, অবশ্যই সেখান থেকে জেনে নেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে এই সাবমিট অফ বাটনে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন আমাদেরকে পরবর্তী একটা পেজে নিয়ে চলে আসছে। তো এইখানে চলে আসছে আমাদের গুগল ড্রাইভের লিঙ্ক, মানে আমরা এখানে এই লিঙ্ক ক্লিক করে দিব। তো আমার মোবাইলে দুটো জিমেল আছে এখানে শো করতেছে, আমি একটা জিমেল সিলেক্ট করে এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা চলে আসছে। তো এরকম আসবে, আপনার ভয় পাওয়ার কিছু নাই, এরকম আসবে। তো এখান থেকে আমরা এই কর্নার থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। তো এইখান থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হয়েছে, দুইবার ডাউনলোড করছি, দুইবার এখানে মেসেজ চলে আসছে উপরে নোটিফিকেশনে। তো আমরা এখানে বের হয়ে যাচ্ছি, অর্থাৎ ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি pixellab অ্যাপটা ওপেন করতেছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি pixellab প্রিমিয়াম ভার্সনটা ব্যবহার করতেছি। আপনারা যদি এটা ব্যবহার করতে চান আমার টেলিগ্রাম গ্রুপ থেকে ব্যবহার করতে পারেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর হ্যাঁ, আপনার যদি pixellab অ্যাপের মধ্যে এই পিএলপি ফাইলটা অ্যাড না হয় তাহলে অবশ্যই এই ভার্সনটা ব্যবহার করবেন। এটা আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, সেখান থেকে অবশ্যই ব্যবহার করতে পারেন। এখন আমরা এই কর্নার থেকে এই থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখন আমাদের এইখান থেকে এই পিএলপি অপশনে ক্লিক করতে হবে, তাহলে আমাদের ফাইল ম্যানেজারটা ওপেন হয়ে যাবে। চলে আসবে ডাউনলোড ফোল্ডারে। এখান থেকে আমি ঈদ পোস্টার দুই হাজার পঁচিশ এটা, তো এখন দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন চলে আসছে, ওপেন ওনলি এবং ওপেন অ্যান্ড অ্যাড। তো আমরা এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দিব। এখান থেকে ব্যাকে ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা এখানে চলে আসছে। এখন আপনি আমার ফটো, আমার নাম এবং আপনি বিভিন্ন লেখাটাকে যা আছে সব কিছু আপনি চেঞ্জ করতে পারবেন। তো লেখাটাকে চেঞ্জ করার দরকার নাই, শুধু আমার নামটা এবং আমার ছবিটা আপনারা চেঞ্জ করে আপনাদের ছবি এবং আপনাদের নাম লাগাবেন। খুব সহজে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। আমরা এখান থেকে এই লেয়ার অপশনে ক্লিক করে দিব। এখানে ফার্স্টে আমাদের নামটা চেঞ্জ করে নিচ্ছি। তো এখানে আমার যে নামটা আছে দেখতে পাচ্ছেন সৌজন্যে মোহাম্মদ মাহমুদ হাসান। আমরা এখান থেকে নামের পাশে এই কর্নারে এই কলম এখানে ক্লিক করে দিব। এখান থেকে আবার একটা কলম দেওয়া আছে, বড় কলম, আমরা এখানে ক্লিক করে দিব। তাহলে নামটা এডিট করার অপশন চলে আসছে, আমি মুছে দিচ্ছি।
তো এখানে দিয়ে আসছিল হচ্ছে মোহাম্মদ মাহমুদ হাসান, এখানে আমি দিয়ে দিচ্ছি আরিয়ান মাহমুদ, আরিয়ান মাহমুদ দিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিচ্ছি, আবার ওই লেয়ার অপশানে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন একটু বসে নিচ্ছি জায়গা মতো। দেখতে পাচ্ছেন আমাদের মাহমুদ হাসান চেঞ্জ হয়ে আরিয়ান মাহমুদ হয়ে গেছে। এখন আমরা আবারও লেয়ার অপশানে ক্লিক করে দিব। এখন এই নামের যে লেয়ারটা আছে এই লেয়ারে আমরা এই লকটা করে দেবো আবার। দেখতে পাচ্ছেন এখানে একটা তালা দেওয়া আছে, লক দেওয়া আছে, আমরা আবার লকটা করে দিচ্ছি। তো এখন আমার যে ছবিটা আছে আমরা ছবিটা এখান থেকে ডিলিট করে দিব। দেখতে পাচ্ছেন এখানে একটা ছবি আছে, এই ছবিটা আমরা ডিলিট করে দিব। তো আমাদের ছবি ডিলিট করার আগে একটা জিনিস মনে রাখতে হবে যে এই ছবির দুই পাশে কি আছে। দেখতে পাচ্ছেন এই পাশে যে এই যে যে ফ্রেমটা আছে এই ফ্রেমটা আমাদের দেখতে হবে এবং এই পাশে কি আছে এই জিনিস মনে রাখতে হবে। তাহলে আমরা নতুন ফটো অ্যাড করে আমরা এই মাঝ বরাবর অ্যাড করে দিব। তো আপনারা মনে রাখবেন যে এটা কোথা থেকে ডিলিট করলাম। তো আমি এটা ডিলিট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছবিটা ডিলিট হয়ে গেছে। এখন আমরা নতুন ফটো অ্যাড করব। তো তার আগে ফটোর ব্যাকগ্রাউন্ডটা আমাদের রিমুভ করতে হবে, এই জন্য আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো আপনি শর্টকাটে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য চলে আসবেন গুগলের মধ্যে, এইখানে সার্চ করে দিবেন রিমুভ ডট বিজি, অথবা আপনি যে কোনো অ্যাপের মাধ্যমেও করতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো হয় আপনি পিক্সআর্ট অ্যাপ দিয়েও ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। এখন দেখতে পাচ্ছেন রিমুভ ডট বিজি সার্চ করে দিলে এরকম একটা অপশন চলে আসছে। আমরা এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে দিব। তো এখন আমরা এখান থেকে ব্রাউজে ক্লিক করে আমি একটা ফটো এখানে আপলোড করে দিব। দেখতে পাচ্ছেন ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। তো বর্তমানে এখান থেকে ডাউনলোড করলে ফটোর কোয়ালিটি অনেক লস হয়ে যায়, এই জন্য আপনারা পিক্সআর্ট অ্যাপ ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা বেটার পারফরমেন্স পাবেন। এখান থেকে বের হয়ে যাচ্ছি, চলে আসি pixellab মধ্যে। এখন আমরা এই মাঝখান থেকে এই অপশনে ক্লিক করে দিব। এখান থেকে আমরা এই ইম্পোর্ট অপশনে ক্লিক করে দিব। তো কেবলমাত্র যে ফটো ডাউনলোড করলাম আমরা এটা অ্যাড করে দিচ্ছি। তো এখন টিকমার্ক করে নিচ্ছি। দেখুন ফটোটা এখন চলে আসছে। তো এটা হচ্ছে ক্যামেরা দিয়ে শুধুমাত্র তোলা, কোনো এডিট মিডিট করা নাই, জন্য এরকম খারাপ দেখা যাচ্ছে। আপনারা অবশ্য ফটোটা আগে থেকে একটু এডিট করে নেবেন, তাহলে ফটোটা সুন্দর লাগবে। তো এখন এখানে বসিয়ে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের এই নিচে ফ্রেমের উপর চলে আসছে। তো এটা ঠিক করার জন্য আমরা উপর থেকে আবারও এই লেয়ার অপশনে ক্লিক করে দিব। তো এখন এই ফটোটা আমাদের সেখানে বসে দিতে হবে। আমি আগে বলেছিলাম মনে রাখতে হবে যে কোথা থেকে ডিলিট করা হয়েছে। তো এখন আমাদের এই এই যে যে লেয়ারটা আছে এই লেয়ারের কর্নার দেখতে পাচ্ছেন ডট ডট দেওয়া আছে। আমরা এই ডট ডট অপশনে চেপে ধরে আমরা টেনে নিয়ে আসবো, তাহলে এটা চলে আসবে। তো এখন আমরা সেখানে বসে দিচ্ছি। এই যে এই দুইটার মাঝখান থেকে ডিলিট করা হয়েছিল, দেখতে পাচ্ছেন এখন চলে আসছে। এখন মতো এখানে বসে দিচ্ছি। তো এখন আমরা এই যে যে লেয়ারটা আছে আমরা ফটোর লেয়ারটা এটা লক করে দিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, আমার নামটা চেঞ্জ করা হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে সামান্য একজন ইউটিউবার। তো গাইজ আপনাদের যদি কোনো পদ থাকে, নিজেদের কোনো পদবি থাকে, সেটা অবশ্যই এখানে লিখে দিবেন। তো এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করে তো এটাও সেমভাবে আপনার নামের মতো এখান থেকে সব পরিবর্তন করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন আমাদের কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন ওটা সেভ করে নিব। এজন্য আমরা এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করে দিচ্ছি। আমরা এই কাস্টমের এই অ্যারোতে ক্লিক করে দিব। এখান থেকে আমরা আলট্রাতে সিলেক্ট করে দিব, তাহলে আমাদের এটা অনেক ক্লিয়ার হবে। এখন আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব, তাহলে ইজিলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ও পাসওয়ার্ডটা এখনও বলি নাই, পাসওয়ার্ড হচ্ছে আমার নাম মাহমুদ ওয়ান টু থ্রি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এমন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, সে পর্যন্ত খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।